বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে খারা জবর, খারা জবর, আর এটা হচ্ছে খারাজের, এটা হচ্ছে উল্টা পেশ। খারা জবর, খারাজের, উল্টা পেশ, খারা জবর, খারাজের এবং উল্টা পেশ হলে এক আলিফ টান দিতে হবে। তা খারা জবর তা, সা খারা জবর সা, জিম খারা জবর যা, দাল খারা জবর দা, দাল খারা জবর দা, জা খারা জবর জা, সিন খারা জবর সা, শিন খারা জবর শা, সদ খারা জবর স, দত খারা জবর দ, ত খারা জবর ত, জ খারা জবর জ, ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, হামজা খারা জবর আ, লাম খারা জবর লা, হা খারা জবর হা, ইয়া খারা জেরি, র খারা জের রি, মিম খারা জের মি, লাম খারা জের লি, ওয়াও খারা জের উই, নুন খারা জের নি, হামজা উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ হু, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু। অর্থাৎ জবরের পর যখন শুধু আলিফ থাকবে তখন এক আলিফ টান দিতে হবে। জেরের পরে যখন জজমলাইয়া থাকবে তখন এক আলিফ টান দিতে হবে। পেশের পর যখন জজমলা ওয়াও থাকবে তখন এক আলিফ টান দিতে হবে। আর খারা জবর থাকলে এক আলিফ টান, খারাজের থাকলে এক আলিফ টান এবং উল্টা পেশ থাকলে এক আলিফ টান দিতে হবে।